ঢাকাসহ সারা দেশে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। চলুন বিস্তারিত জানানো যাক। আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেয়া তথ্য অনুযায়ী আগামীকাল সকাল ৯টার মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু-এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। সোমবার অর্থাৎ ১ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় ঢাকা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। একই সময়ে সারা দেশের কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। মঙ্গলবার ২ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও ময়মনসিংহের দু-এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বুধবার ৩ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের দু-এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ৫ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে। শহর ও গ্রামে সবাই সতর্ক থাকুন। হঠাৎ বৃষ্টির কারণে যাতায়াত বা অন্যান্য কাজে সমস্যার সম্মুখীন হতে পারেন। আবহাওয়ার সর্বশেষ তথ্যের জন্য আমাদের সাথে থাকুন।